ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু বিয়ে বাড়ির স্টাইলে আমরা রোস্ট রান্না করতে পারি কিছু সামান্য টিপস ফলো করলেই। দেখা যায় ঘরে থাকে অনেক কিছুই, কিন্তু টিপসগুলো আমরা ফলো করি না, তেমনভাবে কিন্তু রোস্ট রান্নাও আমাদের হয় না। তা আমি যেই টিপসগুলো ফলো করি এবং সবসময় ব্যবহার করি সেই টিপস যদি আপনারাও ফলো করেন তাহলে কিন্তু অটোমেটিক বিয়েবাড়ির স্টাইলে রোস্ট রান্না করতে পারবেন, খুবই সহজ আর খুবই ইজিলি। আর সাথে কিন্তু আছে মজার পোলাও।
বিয়েবাড়ির স্টাইলে পোলাও।
পোলাওটাও কিন্তু আজকে রান্না করব।
তা আজকে চলেন দেখি কি কি উপকরণ
আমি যেভাবে রান্না করি এবং দিয়ে আমি পোলাও এবং রোস্ট রান্না করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
কাছে বা দূরে, দেশ
এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখেন শুরুতেই কিন্তু আমি প্যানটা বসিয়ে দিয়েছি আর সাথে তেলটাও একটু গরম হয়ে গিয়েছে। এখন কিন্তু দিয়ে দিলাম এই তো পরিমাণ মতো পেঁয়াজ। আর আপনি যে কয় পিস রোস্ট রান্না করবেন সেই পরিমাণে কিন্তু আপনার পেঁয়াজটা দিতে হবে। তা আমি এখানে দেখেন কিছু আমি একটু বেশি দিয়েছি পেঁয়াজ। তারপর এখান থেকে আমি কিছু রেখে দেবো বেরেস্তা করার জন্য, কারণ পোলার ওপরে তারপর রোস্টের ওপরে দেওয়ার জন্য। আর এখানে দেখেন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখান থেকে আমি কিছু পেঁয়াজ উঠিয়ে নিব, কারণ কি আমি বললামই তো বেরেস্তা করার জন্য, তা রেখে দিলাম। আর এখানে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, কারণ পানিটা দেওয়ার একটাই কারণ পেঁয়াজগুলো বেশি লাল হয়ে গেলে তাহলে আবার দেখা যাবে পোড়া পোড়া, এই কারণে কিন্তু পারফেক্টভাবে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা আর সাথে সামান্য গরম মশলার গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ।
এখন একটু মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব সস, কারণ সস কিন্তু মাস্ট বি দিতে হবে, কারণ রোস্টের মেনই হয়েছে সস। সসটা দিলে কিন্তু ভালো একটা মানে খাবারের টেস্ট বাড়ে, আর এই কারণে কিন্তু সসটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি দিয়ে দিয়েছি দেখেন বাদাম বেটে নিয়েছি, আর আমার টক দইটাও কিন্তু দিয়ে দিলাম, কারণ দুইটা একসাথেই রেখেছি, কারণ টক দইটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তাই এটা একটু ভেঙে আমি বাদামের সাথে রেখেছি। তারপর এই তো দিয়ে দিলাম। এখন কিন্তু খুব সুন্দর করে জাল করে নিচ্ছি। আর এখন দিয়ে দেব এই তো টেস্টিং সল্ট, কারণ কি বিয়েবাড়িতে যেভাবে রান্না করে ওইভাবে কিন্তু রান্না করে আমরা থাকি।
আপনারা
চাইলে কিন্তু টেস্টিং সল্টটা অ্যাভয়েড করতে পারেন, কারণ আমি অনেক সময় দেই না, আবার অনেক সময় দিয়ে থাকি। কারণ আজকে যেহেতু বিয়েবাড়ির স্টাইলে রান্না করছি এই কারণে কিন্তু টেস্টিং সল্টটা দেওয়া আপনাদের সাথে দেখানোর জন্য। আর এখানে কিন্তু কেওড়া জল, তারপর গোলাপ জল এক টেবিল চামচ করে কিন্তু দিয়ে দিলাম দোনোটাই। আর এখন মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে, যত কষাবেন ততই ভালো আর যখন আমার তেল ভেসে উঠবে উপরে তখনই কিন্তু আমি মাংসগুলো দিয়ে দেবো, অতএব রোস্টগুলো দিয়ে দেবো। তাই আমি কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিচ্ছিলাম। তাই এখন কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখেন উপরে কিন্তু তেলগুলো ভেসে উঠেছে। এখন এই তো রোস্টগুলো দিয়ে দেবো। আজকে আমি পাঁচ পিস রোস্ট রান্না করব, আর অতএব আমি রোস্টটা কিন্তু আগেই ভেজে নিয়েছি। হালকা একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে তারপর কিন্তু তেলে ভেজে নিয়েছি। আর এই তো দেখেন এখন একটু উলটপালট করে নিচ্ছি, কারণ কি রোস্টের ভিতরে জানি মশলাটা জানি একটু ভালোভাবে ঢুকে একটু কষানো হয়, এই কারণে।
আমরা এই টিপসগুলো ফলো করে যদি আমরা এই তো দেখেন রোস্ট রান্না করি তাহলে কিন্তু পারফেক্টভাবে আপনি বিয়েবাড়ির স্টাইলে রোস্ট রান্না করতে পারবেন। আমি এটা কোনো দেখেন বাহিরের কোনো মশলা দিইনি, ঘরোয়া যত মশলা আছে সবগুলো দিয়েছি, কারণ প্যাকেটের মশলা দিয়ে অনেক খেয়েছি, আমার কাছে অত ভালো লাগেনি। আমি যে স্টাইলে রান্না করি এতে দেখা যায় ফ্লেভারটা এত সুন্দর আসে, একটা বিয়ে বাড়ির ফিল আসে, অনেক ভালো লাগে আর সারা ঘরটা মনে হয় মোমো করে। আমার রোস্টটা কষানো হয়ে গিয়েছে, এখন কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আমি আরেকটু পরিমাণ অ্যাড করব, কারণ কি একটু আমার কাছে মনে হচ্ছে যে কম হয়ে গিয়েছে, এই কারণে। তাই দেখেন এখন কিন্তু রোস্টগুলো আমি খুব সুন্দর করে নিয়ে নিলাম। তাই আবার এই তো ঝোলের পানিটা কিন্তু অ্যাড করে দিলাম। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব, কারণ কাঁচামরিচ স্মেলটা কিন্তু খুব সুন্দর আসে। আর এখানে যেহেতু আমি তেমনভাবে মানে মরিচ অ্যাড করিনি, শুকনো মরিচ, কারণ খুবই শুকনো মরিচ ফাঁকিটা খুবই অল্প দিয়েছি। তাই এই তো ঢাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ বলক খাচ্ছিলো। তা এইগুলো আমি একটু খুব সুন্দর করে নেড়ে দিলাম, কারণ সব দিকটা জানি ভালোভাবে জানি হয়ে যায়, এই কারণে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার এত ভালো লাগে। আপনাদের কমেন্ট পেয়ে কিন্তু নতুন একটা ভিডিও করার আমার উৎসাহ জাগে। কিন্তু ভালো কথা, সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে, কিন্তু লাইক দিতে চান না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা যায় যে কমেন্ট অনেক আসে কিন্তু লাইকের পরিমাণটা কম আসে, তাই একটু লাইকটা দিয়ে দিলে আর একটু উৎসাহ পাবো, এটাই। আর এখানে দেখেন আমি কিন্তু বাঘাবাড়ির ঘিটা সবসময় ব্যবহার করি, তা সেই ঘিটা কিন্তু এখন দুই টেবিল চামচ আমি দিয়ে দিলাম, কারণ ঘিয়ের ঘ্রাণটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, না হলে কিন্তু বললামই তো বিয়েবাড়ির ফ্লেভারটা মানে পুরোপুরি আসবে না। আর ঘিয়ের ফ্লেভারটা যদি দেন, ঘিটা দিলে এমনিতেই কিন্তু মানে সারা বাড়ি ফ্লেভারে ভরে যাবে, এরকম মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বিয়েবাড়ি যেহেতু বললাম যে স্টাইলে রান্না করেছি, তা বিয়েবাড়ির সবগুলোই কিন্তু উপকরণ দিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে আপনি রোস্টটা রাঁধতে পারবেন। আর এই তো দেখেন ফাইনালি আমার কিন্তু রোস্ট রান্না হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখতেও কিন্তু এতটাই লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেকটাই মজা হয়েছে।
আর এখানে দেখেন আমি কিন্তু প্যান বসিয়ে দিলাম, কারণ আমি আজকে সবগুলো রান্নাই করছি আপনার কারেন্টের চুলায়, কারণ আমার বাসায় গ্যাস নেই। আর বরঞ্চ গরুর মাংসটা রান্না করেছিলাম গ্যাসের চুলা সকালবেলা, তাই এত সকালে আবার রান্না করা যায় না। এক আইটেম রান্না করলে দেখা যায় আর এক আইটেম রান্না করা যায় না। আবার সকালে তো আপনারা জানেনই যে ঘরের অনেক কাজ থাকে বা নাস্তা বানানো থাকে সকালবেলা, তাই বেশিরভাগ সময়ে দেখা যায় যে কারেন্টের চুলায় অনেক কাজই করে নিই। আর এখানে দেখেন এই তো প্যান বসিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর এখানে গরম মশলাগুলোও কিন্তু দিয়ে দিলাম।
গোটা
আর এই তো দেখেন আমার কিন্তু পেঁয়াজটা একটু হালকা বাদামি হয়ে গিয়েছে। এখন আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ অত ভাজতে হয় না পোলাও চালে। কারণ কি, পোলাও চালে যদি পেঁয়াজটা বেশি ভাজা হয় তাহলে কিন্তু পোলাওটা মানে কালচে হয়ে যায়, দেখতে তেমন ভালো লাগে না। আর পেঁয়াজটা যত কম ভাজা হবে ততই কিন্তু পোলাও চালটা মানে কালারটা খুব সুন্দর আসবে। আর এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছিলাম। আপনারা কিন্তু পোলাও রান্না করার আগে আপনারা সবসময় চেষ্টা করবেন আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখার জন্য। সে পোলাওটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। আর বিশেষ করে কিন্তু একটু ভাজাটা একটু বেশি করে দিতে হবে, যত ভাজবেন ততই কিন্তু পোলাওটা ঝরঝরা হবে। দুইটা উপকরণের থেকে কিন্তু আপনার মনে করেন ডিপেন্ড করে পোলাও ঝরঝরাটা। আর এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর সাথে এখন দিয়ে দেবো এই তো দেখেন কেওড়া জল, গোলাপ জল। কারণ যেহেতু আমি বলেছি যে বিয়েবাড়ির স্টাইলে রান্না করছি, তাই সেটাই আমি কি বলবো, মাশাআল্লাহ আমার পুরা ফ্ল্যাটটা মনে হয় ঘ্রাণে ভরে গিয়েছে আমি যেভাবে রান্না করেছি। তাই এখানে দেখেন কি আমি কিন্তু কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আর এখানে আমি আধা কেজি চালের পোলাও রান্না করলাম, তেমন বেশি না, কারণ ঘরে যেহেতু চারজন, শুধু দুপুরবেলা খাওয়ার জন্য পোলাও কিন্তু একবেলা খেলে আরেকবেলা খেতে ইচ্ছে করে না। আর বিশেষ করে বিকেলবেলা আমি হয়তো ছিটা রুটি পিঠা বানাই, না হলে খোলা জালি পিঠা, না হলে কিন্তু চিতই পিঠা বানিয়ে থাকি, একটা না একটা করেই থাকি যেদিনকার গরুর মাংস রান্না করি। আর এখানে কিন্তু কথা বলতে বলতে আমি কিন্তু দুধটাও দিয়ে দিয়েছি। মাস্ট বি দুধ দিবেন। দুধ দেওয়ার কারণ হলো একটাই যে পোলাওটা খুবই সাদা হয়, মানে দেখতে কালারটা খুব সুন্দর আসে। আর এই তো দেখেন এখন কিন্তু আমার পোলাওটা মানে প্রায় হয়ে গিয়েছে। একটু দমে রাখলে কিন্তু ফাইনালি আমার পোলাওটাও হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগেনি। কারেন্টের চুলা দেখা যায় অনেক সময় লাগে, কিন্তু এই ফ্রাই প্যানগুলো ব্যবহার করলে বেশি সময় লাগে না, মনে হয় ঝটখাটভাবে পোলাওটা আমি রান্না করে ফেললাম। আর পারফেক্টলি খুবই ঝরঝরা হয়েছে। আর পানিটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে থাকি। আর দেখেন ফাইনালি এই তো আমার পোলাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে কালারটা, যেমন সাদা ধবধবা, তারপর আবার মনে করেন যে খুবই ঝরঝরা হয়েছে। আর এই তো ফাইনালি আমার কিন্তু প্রত্যেকটা রান্নাই হয়ে গিয়েছে। তা এখন সবাই খেতে বসে পড়বো। এই তো রোস্ট রান্না করেছি, মাশাআল্লাহ দেখেই তো মন জুড়িয়ে যাচ্ছে। আর এটা হয়েছে গরুর মাংস, কালারটা তেমন মোবাইলে ভালো আসছে না, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর এটা হয়েছে পোলাও।
মাশাআল্লাহ, পোলাওটাও দেখে খুব ভালো লাগছে। তাই আমি যে টিপসগুলো ফলো করে রান্না করি, এই টিপসগুলো যদি ফলো করে রান্না করেন তাহলে দেখবেন কি আপনি বিয়েবাড়ির স্টাইলে কিন্তু সব কিছু রান্না করতে পারবেন। আর সবাইকে কিন্তু খাবার দিয়ে দিয়েছি, এখন আমিও বসে পড়েছি। তা দেখেন আমরা কিন্তু সবাই
আজকে সবাই একসাথে দেখেন বিছানায় বসে পড়েছি, কারণ ডাইনিং টেবিল আছে, ছেলে যাবে না, কার্টুন দেখছে, এত বড় ছেলে কার্টুন দেখে আর মনে করেন খায়। তা আমরাও কিন্তু বসে সবাই একসাথে মিলে খাচ্ছিলাম, আম্মা খাচ্ছিল, আমি, তারপর আদনানের বাবা, সবাই। আর এই তো সবাই কিন্তু বিশেষ করে রোস্টটা এত ভালো হয়েছে। আর এই তো দেখেন পোলাওটা কিন্তু আমি দেখিয়ে দিলাম কতটা ঝরঝরা হয়েছে, আর আমি খেয়ে নিচ্ছি সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। মানে সবাই বলছিল যে রোস্টটা এত মজা হয়েছে। আমার হাজব্যান্ড তো মাশাআল্লাহ কি বলবো, এক প্লেট পোলাও রোস্ট দিয়ে খেয়ে ফেলেছে, বলছে যে অনেক মজা হয়েছে রোস্টটা। আর আমি এভাবে রান্না করলে আমাদের ঘরে প্রত্যেকটা ফ্যামিলি পছন্দ করে, শুধু আমাদের ঘরের না, আমার যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু পছন্দ করে। আর বিশেষ করে আমি গেলে মানে বলে যে আমাকে রোস্টটা রান্না করার জন্য, তা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কারণ আমি কোনো প্যাকেটের মশলা ব্যবহার করি না, সম্পূর্ণই দেখতেই পেয়েছেন ঘরোয়া মশলা কিন্তু আমি ব্যবহার করেছি। আর এতটা মজার আর এতটা কি বলবো স্বাদ হয়েছে, আপনারা যদি না খান তাহলে বুঝবেন না। একবার হলেও এভাবে রান্না করে খাবেন, তাহলে কিন্তু বুঝবেন যে কতটা মজার আর কতটা স্বাদ। আলহামদুলিল্লাহ খুব মজা করে কিন্তু রোস্ট দিয়ে খেলাম। আর এই তো দেখেন গরুর মাংসটা রান্না করেছি কিন্তু সকালবেলায়, আর মাশাআল্লাহ তখন দেখতেই পেয়েছেন যে গরুর মাংস কালারটা কিন্তু তেমনভাবে ভালো দেখা যায়নি। এখন দেখেন মাশাআল্লাহ গরুর মাংস কালারটা কতটাই সুন্দর লাগছে। আর এই তো এখন ছিঁড়ে নিচ্ছিলাম, কারণ আমি আজকে হাড্ডি নিয়েছি, কোনো তেমনভাবে মাংস নেইনি, কারণ আমি যখনই মাংস খাই না কেন, বিশেষ করে গরুর মাংস আমি হাড্ডি নেই, কারণ আমার কাছে মনে হয় যে মাংস চাইতে হাড্ডিটাই অনেক মজা। তা সেখান থেকে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম, খুবই মজা হয়েছে কি বলবো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই খুব মজা করে খেলাম। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।